আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, MH Medicine and Health Tips থেকে সবাইকে জানাই স্বাগত। আজকে আপনাদের জানাবো এই গরমে বেল খাওয়ার 10টি স্বাস্থ্য উপকারিতা জানানোর চেষ্টা করব। চলুন জানা যাক। প্রকৃতিতে বর্তমানে পাল্লা দিয়ে বাড়ছে তাপমাত্রা, যাতে সবার প্রাণ প্রায় খুবই কষ্টকর হয়ে দাঁড়াচ্ছে। গরমে শরীরকে ঠান্ডা রাখা সহ বেলে রয়েছে অনেক স্বাস্থ্য গুণাগুণ। প্রচণ্ড গরমের দাবদাহে একটু বেলের শরবত খেলে যেন প্রাণ জুড়িয়ে যায়। ক্লান্তি দূর করা কিংবা বিভিন্ন রোগের উপশম ঘটাতে বেলের জুড়ি নেই। তাই বেলের বিভিন্ন স্বাস্থ্য উপকারিতা আমাদের জানা প্রয়োজন। চলুন 10টি উপকারিতা কি জেনে নিই। 1, হজম শক্তি বৃদ্ধি করে। গরমকালে প্রায়ই বদহজম, গ্যাস, অম্বল, পেট ব্যথা এসব সমস্যা লেগেই থাকে। এসব সমস্যা থেকে রেহাই পেতে বেলের শরবত খুবই কাজের দেয়। বেল খেলে তা খাবার হজম হতে সাহায্য করে। এছাড়া এই ফলটি পেট ঠান্ডা রাখতেও সাহায্য করে। বেল হজম প্রক্রিয়াকে উন্নত করে বলে গ্যাস বা বিভিন্ন রকম বমির মতো সমস্যা সহজে হয় না। তাই বিশেষ করে আমাদের বেলের শরবত খাওয়া উচিত, তাহলে আমাদের অনেক বিপদ থেকে রক্ষা পাওয়া সম্ভব। 2, শরীরকে সতেজ রাখে। শরীরের এনার্জি বা শক্তি বৃদ্ধিতে বেলের অনেক ভূমিকা রয়েছে। প্রতি 100 গ্রাম বেলের মধ্যে 140 গ্রাম ক্যালোরি পাওয়া যায়। ক্যালোরি ছাড়াও এতে থাকে প্রচুর পরিমাণে প্রোটিন, যা দেহের এনার্জি বাড়াতে বিশেষ ভূমিকা রাখে। এই ফলটি পেশিকে মজবুত করা সহ দেহকে সচল রাখতে সাহায্য করে। তাই গরমের সময় শরীরের ক্লান্তি ভাব দূর করে শরীরকে সতেজ রাখতে বেলের জুড়ি নেই। গরমে শরীর যখন খুব ক্লান্ত লাগে তখন এক গ্লাস বেলের শরবত খেলে আপনার মুহূর্তেই দেহে এনার্জি পাওয়া যাবে। 3, রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। বেল রক্তকে পরিষ্কার রাখা ছাড়াও রক্ত সঞ্চালন স্বাভাবিক রাখতে বিশেষ ভূমিকা রাখে। এই ফলটি খেলে তা শরীর থেকে টক্সিন দূর করে শরীরকে পরিষ্কার রাখতে বিশেষ ভূমিকা রাখে। বেলে রয়েছে ভিটামিন সি, যা দেহের রোগ প্রতিরোধ ক্ষমতা অনেক বাড়িয়ে দেয়। এছাড়াও গ্রীষ্মকালে অনেক সময় অনেক ছোঁয়াচে রোগের প্রাদুর্ভাব দেখা দেয়। এসব ছোঁয়াচে রোগ মোকাবেলায় বেলের বিশেষ ভূমিকা রয়েছে।
4, কিডনি সুস্থ রাখতে সাহায্য করে। কিডনি ভালো রাখতে বেলের গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। বেলে রয়েছে এমন কিছু উপকারী উপাদান যা কিডনিকে ডিটক্সিফাই করতে সাহায্য করে, ফলে দেহে বিভিন্ন প্রকার অসুখ থেকে কিডনিকে মুক্ত রাখে। এই জন্য কিডনির সমস্যা দেখা দিলে ডাক্তারগণ, বিশেষজ্ঞ ডাক্তারগণ রোগীকে বেল খেতে পরামর্শ দিয়ে থাকেন। 5, কোষ্ঠকাঠিন্য দূর করতে বিশেষ ভূমিকা রাখে। যারা কোষ্ঠকাঠিন্য সমস্যায় ভুগছেন তাদের জন্য পাকা বেলের শরবত খুবই উপকারী ভূমিকা রাখতে সাহায্য করে। বেল যেহেতু খাবার হজমে সাহায্য করে, তাই দেহের কোষ্ঠকাঠিন্যের মতো সমস্যা বাসা বাঁধতে পারে না। কেউ যদি নিয়মিত বেলের শরবত খান তাহলে 2-3 মাসের মধ্যে তার কোষ্ঠকাঠিন্যর এই সমস্যা আর থাকবে না। আর কোষ্ঠকাঠিন্যর জন্য যে পেট ব্যথা হয় তাও রোধ করবে এই বেল। এছাড়াও কাঁচা বেল খেলে তার ডায়রিয়া এবং আমাশয় রোগ সারাতেও বিশেষ ভূমিকা রাখে। 6, গ্যাস্ট্রিক আলসার প্রতিরোধে বিশেষ ভূমিকা রাখে বেল। বেলে রয়েছে প্রচুর পরিমাণে আঁশ। এছাড়া বেল হজম প্রক্রিয়াকে উন্নত করে, এর ফলে পেটের গ্যাসের সমস্যা তেমন হয় না। তাই নিয়মিত বেল খেলে গ্যাস্ট্রিক আলসার সহ পেটে গ্যাসজনিত সমস্যা বা গ্যাসের ব্যথা এই জাতীয় সমস্যা সহজেই মুক্তি পাওয়া যায়। তাই আমাদের অবশ্যই বেল খাওয়া উচিত। 7, চোখের দৃষ্টিশক্তি বৃদ্ধি করে। আপনারা জানেন এখন অনেক রকম সমস্যা দেখা দিচ্ছে। অনেক বাচ্চাদের চোখের দৃষ্টি সমস্যা হয়, তারা অনেক সময় মোবাইলে গেম খেলে আলোর কারণে আস্তে আস্তে চোখের দৃষ্টি কমে যায়। বেল শরীরের যেমন উপকার বয়ে আনে, তেমনি এই ফলটি চোখের জন্য খুবই উপকারী। এতে প্রচুর পরিমাণে ভিটামিন এ থাকে, যা চোখের জন্য একটি উপকারী উপাদান এবং এটি চোখের পুষ্টি যোগায়। এই ফলটি চোখের দৃষ্টিশক্তি বৃদ্ধি করতে বিশেষ ভূমিকা রাখে। এছাড়াও চোখের বিভিন্ন রোগ যেমন গ্লুকোমা, জেরোসিস রোগ হওয়ার হাত থেকে রক্ষা করে এই বেল। বেলপাতার রস মধুর সঙ্গে মিশিয়ে পান করলে চোখের ছানি কমে যায়। যারা নিয়মিত বেল খায় তাদের চোখের বিভিন্ন অসুখ হওয়ার প্রবণতা তুলনামূলকভাবে কম থাকে। 8, ঠান্ডা জাতীয় সমস্যা প্রতিরোধে বিশেষ ভূমিকা রাখে। বেলে রয়েছে ঠান্ডা জাতীয় সমস্যা প্রতিরোধী উপাদান। তাই কারোর সর্দি জ্বর হলে এক চামচ বেলপাতার রস খাওয়ালে দ্রুত সর্দি ও জ্বর ভাব কেটে যায়। এছাড়া বেলপাতার রস ঠান্ডা ও টনিক করার জন্য অনেক উপকারী। 9, ত্বকের স্বাস্থ্য রক্ষায় বিশেষ ভূমিকা রাখে। বেলে প্রচুর পরিমাণে খাদ্য আঁশ থাকে, যা ত্বকের জন্য খুবই উপকারী। নিয়মিত বেল খেলে তা ত্বককে মসৃণ রাখতে সহায়তা করে। এছাড়া এটি ব্রণের সমস্যা থেকে মুক্তি পেতে সাহায্য করে। 10, ক্যান্সার প্রতিরোধে বিশেষ ভূমিকা রাখে। আপনারা জানেন ক্যান্সার একটি মরণ ব্যাধি, এর থেকে আমাদের রক্ষা পাওয়া দরকার, তাই আমাদের সচেতন হতে হবে। বেলে রয়েছে অ্যান্টিঅক্সিডেন্ট গুণাগুণ, যা ক্যান্সার প্রতিরোধক। এতে রয়েছে স্তন ক্যান্সার, কোলন ক্যান্সার ও জরায়ুর ক্যান্সার রোধে বিশেষ ভূমিকা। বেল থেকে পাওয়া বেটা ক্যারোটিন মানবদেহের টিউমার কোষের বৃদ্ধি রোধ করে। তাই বিশেষ করে মহিলারা নিয়মিত বেল বা বেলের শরবত খাওয়ার মাধ্যমে ব্রেস্ট ক্যান্সার ও জরায়ু ক্যান্সারের ঝুঁকি থেকে দূরে থাকতে পারেন। তাই আমাদের বেল খাওয়া উচিত। বেলের পুষ্টিগুণ ও অন্যান্য ফলের চেয়ে অনেক বেশি। প্রচণ্ড গরমে শরীর ও মন উভয়ই ঠান্ডা রাখতে পান করতে পারেন এক গ্লাস বেলের শরবত। এই বেলের শরবত আপনার শরীরকে শুধু ঠান্ডাই করবে না, দেবে নানাবিধ শারীরিক উপকারিতা। এই জন্য এই গরমে প্রতিদিনের শারীরিক পরিশ্রমের ধকল থেকে দূর করতে, দেহকে প্রাণবন্ত করতে এক গ্লাস বেলের শরবত পান করুন। অনেকে আছেন প্রতিদিন নাও খেতে পারেন, কিন্তু মাঝে মাঝেই আপনার বেলের শরবত খাওয়া উচিত। গরমের দিনে আপনার শরীরটাকে ভালো রাখার জন্য অবশ্যই বেলের শরবত বিশেষ ভূমিকা রাখবে। হ্যালো বন্ধুরা, আপনাদের জানানোর চেষ্টা করেছি যে বেলের শরবত খাওয়ার উপকারিতা কি এই গরমে। আমার এই ভিডিওটি যদি ভালো লাগে, নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন, লাইক, কমেন্ট, শেয়ার করুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনায় শেষ করছি। আল্লাহ হাফেজ।